বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে আছি আমি আমার গ্রামের বাড়ি গোপালগঞ্জ কোটালীপাড়ায়। তো এর আগে আমি তিনটা পর্ব দেখিয়েছি আপনাদেরকে আমাদের গ্রামের যে রাস্তাঘাট, খাল বিল এগুলোর দৃশ্য। এগুলো আসলে খুবই সুন্দর এই দৃশ্যগুলো। এটা আমার বাড়ি থেকে প্রায় দুই চার পাঁচ কিলোমিটার দূরে। এইখানে আমি আসছি ঘুরতে এই দৃশ্যগুলো দেখার জন্য, আর সেই সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। তো দেখতে থাকুন, এটা আমার শেষ পর্ব এই রাস্তার এবং খালবিলের। এরপরে অন্য পর্বগুলো আসবে।
হ্যাঁ, গ্রামের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। এইটা পুরো একবারে গ্রামের ফ্লেভার। খ্যাড়ের পালা, বাঁশের সাঁকো, পুরো গ্রাম। এটা হলো মেইন একদম দৃশ্য অরিজিনাল গ্রাম আসতেছে গ্রামের। এই যে ঘর বাড়ি কি সুন্দর, ও এই যে বিল, বিশাল বিল, সবুজ একবারে। বাহ, বিশাল প্রজেক্ট। আমাদের এই অঞ্চলে মাছের খুব ইয়া চাষ হয়, যা দেখা যাচ্ছে সব ধান আর মাছ। বর্ষাকালে তো মানে এই বিল ডুবে যায়, এর মাছ হয় না, প্রাকৃতিক যে মাছগুলো। তারা মোবাইল টিপতেছে বসে বসে, ক্যামেরা দেখে তারা খুব আনন্দিত। ও অসাধারণ। এই এখন একটু ফিল পাওয়া যাচ্ছে ভালো, রাস্তাও ভালো, প্লাস দৃশ্যগুলো সুন্দর। কি বাবলা গাছ না? এই সাইডে সাইডে মাঝে মাঝে দেখতেছি, এই যেগুলো কি গাছ? বাবলা গাছ না?
না, বাবলা।
এই যে বাবলা গাছ, এইটা বাবলা গাছ। আরে বাবলা গাছ, ছোটবেলায় এগুলো বাবলা গুলো লাল লাল হয়ে থাকতো, পাখি দেখাইতো, আমরা খাইতাম, কিন্তু সেই দিন আর ফিরে পাওয়া যাবে না। এত মজার দিন ছিল। রাস্তার পাশে হাঁটতাম আর এই বাবলা দেখলে, লাল লাল মোটা মোটা বাবলা দেখলে এটা টোকাটা খেতাম।
সবুজ আর সবুজ, যতদূর চোখ যায়।
ওই ধান লাগে ভিডিও করতে জায়গার মধ্যে নিয়ে
হ্যাঁ, এই যে বাড়ি করছে, দারুণ একটা বাড়ি করছে একদম সেরকম।
বাপ লাগাবে,
হ্যাঁ,
আরাম আছে জীবন যাপন
তারা এর থেকে আর শান্তি হতে পারে না।
আর এই টুকটাক শুধু মাছ যারা ধরে এত বাজারে নিয়ে যায় না, এই এই সমস্ত লোক কিনা খায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে এনে হ্যাঁ
মিলে VILLAGE বাড়ি করে এক লাখ টাকা কামাই থাকলে মানে আল্লাহর ব্যস্ত খানার মতন খাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ,
ব্যস্ত খাবে না ওই টাকা যদি।
জীবনে সুখের জন্য বেশি টাকা দরকার নাই তো, সুখের জন্য বেশি টাকা দরকার নাই, জাস্ট জীবন যাপন করতে পারলে হয়েছে। সুন্দর এরকম ন্যাচারাল পরিবেশের মধ্যে গাছপালা এগুলোর মধ্যে বসবাস করতে পারলে জীবন সার্থক।
আমাদের বাড়িটা সুন্দর, পাশে নদী,
হ্যাঁ, নদী আমাদের চমৎকার, আমাদের তো কেউ থাকে না, তাহলে এটা সাজালে এত সুন্দর বাড়ি আছে আর নদীর পাড়ে। রাস্তা বানাচ্ছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এখানে সোলো চালায়, দারুণ দৃশ্যটা পুরো। এই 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 বাড়িঘর গুলো, ফ্যান্সের বাড়িঘর গুলো অসাধারণ। এই যেটা সেই না, আমার তো বাড়িতে ঘুরতে মন যাচ্ছে এটা দিয়ে, এই বাড়িতে।
মানে এটা অরিজিনাল পুরান বাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল। এই পুরো গ্রামটা সেরকম একটা গ্রাম, একদম অরিজিনাল একদম। একটু ডাকবি নাকি?
চালায় এরকম সামনে ইয়া এই এরিয়াটা এরকম
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ দারুণ হেভি লাগছে আমার থেকে। এই বিশেষ করে এই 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 পাড়াটা একদম অরিজিনাল।
হ্যাঁ তাল গাছ কাটে মরে গেল,
তাল গাছ কেটে ফেলছে নাকি না মারা গেছে?
কাটতে ফেলায়
আরে তাল গাছ তাল গাছ কাটে ফেলছে,
তাল গাছ অনেক সময় নেই।
দারুণ। এটা না সুন্দর গ্রামের অরিজিনাল গ্রামের যে একটা পরিবেশ সেটা এখানে দেখা যাচ্ছে। এই যে বাচ্চারা খেলতেছে ধান ক্ষেতের পাশে, পাতো খেলার মধ্যে। আমরা ছোটবেলায় এরকম করেই খেলতাম, এই যে পাতো খেলার পাশে এখানে খেলতাম। হ্যাঁ, একেবারে সেম এই দৃশ্যটাই, যে পাতো পাতো এগুলো ধানের চারা। এই যে পুরা গ্রাম। আমরা চলে আসছি না মেন রোডে?
হ্যাঁ হ্যাঁ
ওটা মেন রোড না?
কত আছে?
ঘুরে দেখতে হবে। মেইন রোডে চলে আসছি আমরা, মেইন রোডে চলে আসছি।
হ্যাঁ মেসেজ বাজে বাজে কত বাজে?
পুরো রাস্তাটা একটু দেখাইলাম, আমরা দেখতেছি। হ্যাঁ, এখানে তো সবজি আছে দেখি, বাহ, ভালো তো সবজি বাজার দেখি, একদম তরতাজা লাউ। এগুলো তো এখানকার না এগুলো?
বড়ই কিনে
মাছও আছে জায়গায়।
এই বড়ই কিনে নেবো মা আর তার সঙ্গে
বড়ই, বড়ই কি ইয়ার বড়ই কি বলে ওই দেশি বড়ই?
সব বড়ই
বড়ই কার? মিষ্টি না টক? টক, ও টক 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 বড়ই।
আমার এই গরু এই জায়গায় আমারে পাবেন, আমার নিজের কাছে।
তারপর গাছের
এই গোলটা দেবেন না, ইয়ে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? না না না, চা খাবো না, না না, নেবো কোনটা? লাউ আমি যেটা ভালো দিয়ে দেন আমাদের।
এটি নেন।
দেন এটা অরণ্যের বলো
না, ওইটি বলো।
এটা ই দেখা যায়, মানে জালির ই দেখা
জালি, ওটাও জালি, এর ওটাই জালি।
কত কাকু? কত কাকু কত
দেন, যা দেবেন দেন, আমার গাছের তো লস যাবে না যে কথা দেন।
তোমার দেবো কোনটা তাই জানো, আমি তো কই দিই না।
দাম বলেন? আপনি দাম বলেন।
বিশ টাকা দেন।
পঁয়তাল্লিশ ত্রিশ টাকা, একটা আরো লম্বা। বিশ বিশ টাকার লাউ,
হ্যাঁ
ঠিক আছে।
না না ভাই, আমি দাঁড়াবো না, এটা একটু বেশি শক্ত লাগে।
কিন্তু এটা একটু বেশি মানে টকটকা লাল যারা বলে আর কি, লাল হয়ে গেছে একবারে, ও পুরা লাল একদম, সেই লাল। এটা কি হোয়াইট মামার দোকান?
হ্যাঁ হ্যাঁ, মামা আছে, মামা আছে, খাওয়া খাওয়াইতে ভালো লাগে।
হ্যাঁ মামা আছে। হ্যাঁ ও মামা চা খেতে চলে আসছি।
মামা টাকা দাঁড়াবো কি তাহলে সামনে দেখাই।
এটা হচ্ছে আমাদের হোয়াইট মামার চার দোকান। কে আর আগাছেন গা? টিভিও চলে আর এদিকে চাও চলে।
আচ্ছা, আমি চলে আসছি। কোথায় গেছিলেন?
আমাদের হোয়াইট মামা।
আচ্ছা,
তোমার রং চা কত করে?
আপাতত পাঁচ টাকা বাবা।
আর দুধ চা তো পারেন না,
ওই যে প্যাকেট দুধ।
প্যাকেট দুধ চলা হবে না? না, এখানে রং চা হচ্ছে গিয়ে আমাদের এই জায়গায় পাঁচ টাকা করে, একদম সস্তা। মেইন রোডের সাইডে শিমুল বাগান, শিমুল গাছের ছবি দেখতে দেখতে হোয়াইট মামার দোকানে চলে আসছে।
আমরা এই যে মেইন রোডে রং চা খাওয়ার জন্য দাঁড়াইছি, ওই শিমুল বাগানটা, গাছটা দেখলাম একদম লাল টকটকা, আর এর পাশে একটা ধান ক্ষেত, অসম্ভব সুন্দর, এই সুন্দরের কোনো তুলনা নাই, একদম সবুজ, পুরোটাই সবুজ ধান খেতে। গ্রামের এই দৃশ্যগুলো অসাধারণ। একটা খেজুর গাছও দেখা যাচ্ছে, আর এদিকে আরেকটা এই যে বাবলা গাছ, এই বাবলা গাছ যখন ফল ধরবে পাখি বসে বসে খাবে, লাল টকটকা বাবলা। এই গাছটা আমাদের এদিকে বেশি দেখা যায়, পথের ধারে ধারে নিজে নিজে হয়ে থাকে বাবলা গাছ। এই গাছগুলো চারিদিকে গ্রামের একটা দৃশ্য। আমরা ঘুরলাম এদিক দিয়ে, এই পুরো ঘুরে আসছি এদিক দিয়ে। ক্যামেরা দেখে কি জানি বলতেছে তারা, দারুণ লাগলো এই দৃশ্যটা, সেই রকম। যাক, এই পুরো প্রকৃতির পাশে বসে রং চা খাবো ওয়াহিদ মামার দোকানে। মামা চা রেডি? এই যে ওয়াহিদ মামার রাস্তার পাশে চার দোকানে বসে চা খাচ্ছি আর গ্রামের প্রকৃতির ফিল নিচ্ছি। চাটা খুব টেস্ট হয়েছে, অসাধারণ চা। আর আমার এই সামনে সেই ধান ক্ষেতের দৃশ্য, দৃশ্য দেখে দেখে চা খাচ্ছি।
হুম, চার বাজার
চাল ভাজা আর কি
কালে কালে দিলে চার বাজার হলো
কালি যে চাল ভাজা আর রসুন পাঁচ টাকার প্যাকেট, লাল চা পাঁচ টাকার প্যাকেট।
রসুন।
দুই ভাই এই যে বাইক রেস দিয়ে আমরা এখন এখানে রং চা আর গ্রামের ফিল নিচ্ছি আর কি।
কালকে ভোরে উঠে মাছ কিনে দেবে, ওই খাবার আপনারা
মাছ,
কালকে যাচ্ছে তো ওপরে খাওয়া দেবে কালকে রাত্রে ভোরে
আচ্ছা হ্যাঁ, কোথায় যাবি?
প্রচুর মাছ কিনতে, বড় মাছ কিনতে দেবে।
হ্যাঁ, সকালে আমার নিয়ে যাস।
আরে ভোরে যাবো।
হুম, ঠিক আছে, কালকে সকালে ভোরে মাছ বাজার মাছ কিনতে, মাছ আমাদের দেশি মাছগুলো আপনাদের দেখাবো সবাইকে। মামার দোকানটা পড়ছে মারাত্মক এক জায়গা, মানে দোকানের সামনে সেরকম দৃশ্য দিয়ে দিয়ে মামা চা বানায়, আমি চা খাই। হুম, কঠিন দৃশ্য। মাঝখানে আছে নাকি পিলার, এগুলো কিসের? সীমানা পিলার,
না, ওগুলো হচ্ছে ইসের পানি পানি
বলো পানি দিয়ে জমিতে,
ওই যে পানির লাইন এটা।
হ্যাঁ, পানি
পানির নিচ দিয়ে ওই মাটির নিচ দিয়ে পাইপ দেয়া।
হ্যাঁ, তারপর
ওটা পানি গুলো বাকি হয়, সেটা হচ্ছে পাইপের পাইপ দিয়ে উপরের দিকে ওঠে, বুঝছেন?
হুম।
গ্যাস দিয়ে।
যা হোক, আমি আমার গ্রামের ফিল নিলাম, আপনাদেরকে সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।